Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পারতেছেন আমার পিছনে কি আছে, মহিলাদের ভ্যানিটি ব্যাগ। তো আজকের ভিডিওটা হচ্ছে মহিলাদের ভ্যানিটি ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাই দিব, নতুন নতুন যে কালেকশনগুলো আছে আর কোনটার কত দাম সেগুলো আপনাদেরকে দেখাই দিব। তো চলেন দেখাই দেই। আর অসংখ্য কালেকশন আছে কিন্তু, প্রচুর ভ্যানিটি ব্যাগ আছে এখানে অনেক। আর দোকানটা কিন্তু অনেক বড়। দোকানটা হচ্ছে আপনার টপ সেন্টার আলগুরায়াত, সাকাকা আলজোব ডিস্ট্রিক্ট আর আলগুরায়াত থানা, সৌদি আরবের একবারে বর্ডারে আর কি। এটা আপনার জর্দান বর্ডারের সাথে পড়ছে আলগুরায়াত মার্কেটটা। তো আপনাদেরকে দেখায় দেই কোনটার কত দাম। চলেন প্রথমেই প্রথমে আমি আপনাদেরকে এই ব্যাগটা দেখাই। এটা এটা ডিসকাউন্ট আছে, আগে ছিল আটচল্লিশ রিয়াল, এখন উনত্রিশ রিয়াল ব্যাগটা। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর কালার। তারপরে এটার মধ্যে আছে আবার এই যে আরেকটা কালার আছে, এটা কিন্তু তিরিশ রিয়াল। দেখেন এটা কিন্তু তিরিশ রিয়াল। এটার মধ্যে আবার আরেকটা আছে, ইয়েলো কালার আছে, এটা আছে আপনার, এটাও তিরিশ রিয়াল মধ্যে পাইবেন। দেখেন সুন্দর, এটার ভিতরে কিন্তু এই চেইন আছে, গলায় জন্য চেইন আছে এটার ভিতরে। তারপরে আছে এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এটা কিন্তু এটা কিন্তু পঁচিশ রিয়াল দাম। তারপরে এই যে আরেকটা আছে কালো, এটা কিন্তু আপনি পাবেন সাতচল্লিশ রিয়ালের মধ্যে এটা পাইবেন। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইলে কি ব্যাগটা অনেক সুন্দর দেখায়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এটা দেখতেছেন, এই কালারটা কিন্তু অস্থির একটা কালার। এটা কিন্তু এটা কিন্তু চল্লিশ রিয়ালে পাইবেন। এটাও কিন্তু এই যে পিঙ্ক কালার, এটাও কিন্তু চল্লিশ রিয়ালের মাঝেই পাইবেন। এখানে এইগুলা, এই যে এটা আছে, এটাও কিন্তু চল্লিশ রিয়াল। এটা কিন্তু পঁয়ত্রিশ রিয়ালে পাইবেন। দেখেন অসম্ভব সুন্দর, দেখেন সামনের দিকটা এরকম হবে। আর এইগুলা, এটাও এই এই কালারটাও কিন্তু আপনার চল্লিশ রিয়াল। এটা আছে আপনার সাতত্রিশ রিয়ালের মধ্যে পাবেন। ব্যাগটা একটু ভালো, দেখেন এখানে দাম লেখা আছে, আগে ছিল একষট্টি রিয়াল, এখন কিন্তু সাতত্রিশ রিয়াল। তো এই যে আরেকটা ব্যাগ আছে, অসুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু আপনি পাইবেন চৌচল্লিশ রিয়ালের মধ্যে। তারপরে আরেকটা আছে, এটা কিন্তু পঁচিশ রিয়াল, হ্যাঁ সরি চল্লিশ রিয়ালের মধ্যে পাইবেন এটা। এটাও এইগুলা চল্লিশ রিয়াল সব। এটা আছে একটু বড়, এটাও কিন্তু চল্লিশ রিয়ালের মধ্যে পাইবেন।
তো এই শপিং মলটার ভিতরে কিন্তু সব কিছুই আছে, আপনার জুতা, কাপড় সব কিছুই, কম্বল, লেপ, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু পাবেন। তো এখানে এই যে আরেকটা আছে, এটা কিন্তু একটু লেদারের মধ্যে খুব ভালোই। এটা কিন্তু আপনি আটত্রিশ রিয়ালে পাইবেন। এটা আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এটা, এটা আপনার, এটা আপনার পাঁচচল্লিশ রিয়ালে পাইবেন, এটা আটত্রিশ রিয়ালে পাইবেন, এটা কিন্তু পাঁচচল্লিশ রিয়ালে পাইবেন। অসম্ভব অনেক সুন্দর একটা ব্যাগ, ভালোই লাগে। এটার আবার কালার আছে অপোজিটে, এই যে আমি আপনাদেরকে দেখাই। এই তো এটা আবার এই কালার। তারপরে এই যে আরেকটা আছে, অসম্ভব অসম্ভব সুন্দর, এই যে কালো এগুলা। এটা আছে আপনার, এটা আছে আটষট্টি রিয়াল। বাবা অনেক দাম এটা, কিন্তু লেদার, অরিজিনাল লেদার আর কি। এটাও কিন্তু আটষট্টি রিয়াল। এই দুইটা কালার আছে, সেম দাম। তারপরে এই যে আছে পাঁচচল্লিশ রিয়ালে পাইবেন এই দোনোটাই, এই এটা এটা একই সেম কালার, একই দাম। তারপরে এই যে আরেকটা আছে একটু বড় সাইজ, এটা কিন্তু একশো নয় রিয়াল। মাশাআল্লাহ অনেক দাম এটার মধ্যে। আর এই যে এইগুলা দেখতেছেন, এগুলো উনপঞ্চাশ রিয়াল। এই দুইটা যে কোনো একটা উনপঞ্চাশ রিয়ালে পাইবেন। তারপরে যে এইগুলো আছে আপনার আটষট্টি রিয়াল। এখানে এই পর্যন্ত আছে আটষট্টি রিয়াল, এই চারটা আটষট্টি রিয়ালে পাইবেন। তারপরে এই যে আছে চুয়াত্তর রিয়াল, এটা এটা চুয়াত্তর রিয়ালে পাইবেন। আর এটা আছে আপনার বিরাশি রিয়াল এই এইগুলোর মাঝে। এখানে এই পুরা এই এইগুলো কিন্তু বিরাশি রিয়াল। এই যে এখানে রেট কিন্তু দেয়া আছে, দেখছেন, বিরাশি রিয়ালে পাইবেন। এর ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ঠিক আছে। এটা এটা চেইন আছে ভিতরে। তো আমি শুধু আপনাদের কালারগুলি দেখাইতেছি, একা তো সবকিছু দেখাইতে পারি না। তারপর যদি দেখাই, এই যে এখানে আছে, এই যে এইগুলো আছে সত্তর রিয়াল করে। এই এখান থেকে এই তিনোটাই সত্তর রিয়াল, যে যেটাই নেন কালারের মাঝে। আর এটা আছে তেতাল্লিশ রিয়ালে পাইবেন, এটা মোটামুটি ভালো। এটা আছে আপনার, এটা আবার আছে আপনার আটষট্টি রিয়াল, এটাও আটষট্টি রিয়াল, এটাও আটষট্টি রিয়াল, এটাও আটষট্টি রিয়াল, এটাও আটষট্টি রিয়াল। এখানে চারোটা কিন্তু আটষট্টি রিয়াল। তারপর এই যে আরেকটা আছে, এটা এটা কিন্তু বিরাশি রিয়াল, এটা এটা বিরাশি রিয়াল। এই তিনোটা কিন্তু বিরাশি রিয়ালের মধ্যে পাইবেন। কালারগুলি অনেক সুন্দর, ঠিক না? মন চাচ্ছে সবগুলোই নিয়ে যাওয়ার জন্য। এটা আছে কিন্তু চৌরাশি রিয়ালের মধ্যে পাবেন। এগুলো কিন্তু অনেক বড়।
এগুলো অনেক বড়। এখান থেকে এইগুলো এখানে আছে, এগুলো আছে গোল্ডের মাঝে। এগুলো ওয়াও, এগুলো ছিয়াশি রিয়াল, এইটটি সিক্স রিয়াল একটা। অনেক সুন্দর। এখানে অনেক কালারের মধ্যেও আছে, একটু ডিজাইনের মধ্যেও আছে, কালো আছে অনেক ডিজাইনের। এখানে আবার এই যে হাতের এইগুলো আছে, হাতে কেয়ারিং করতে চান এগুলা, এগুলো কিন্তু ছত্রিশ রিয়াল একটা। এই যে এগুলো হাতের জন্য ছয়ত্রিশ রিয়াল। এরপরে এগুলো আছে ছোটোর মধ্যে আছে পঞ্চাশ রিয়াল। এগুলো হাতে কেয়ারির জন্য। এই যে কালা একটা আছে অসাধারণ, এটা আটাত্তর রিয়াল। তারপরে এই যে এখানে দেখেন ছোটোর মাঝে অনেক ইয়ে আছে। এই যে এগুলা কিন্তু একশো রিয়াল, নব্বই রিয়ালের মধ্যে। উপরের গুলা কিন্তু নব্বই রিয়াল। এখানে যে কয়টা আছে সবগুলা নব্বই রিয়ালের মধ্যে। আর এগুলো আছে আপনার, এগুলো পঁয়ত্রিশ রিয়াল। এই সাদাটাও পঁয়ত্রিশ, কালোটাও পঁয়ত্রিশ। এগুলো কিন্তু ষাট রিয়ালের মধ্যে। তো সব ব্যাগই তো মোটামুটি আপনাদেরকে দেখাইলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে বলে যাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে দিবেন, আমি সেই ধরনের ভিডিও আবার আপনাদের মাঝে নিয়ে আসব। ভাবছিলাম যে হ্যাঁ ভিডিও আর নিয়মিত করব না, কারণ আপনাদের ভালোবাসা যা পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু এখন কিন্তু সবাই ভালোবাসতেছেন না, দিনে দিনে একটু কমতেছে আর কি। এই জন্য বলছিলাম যে আর কোনো ভিডিও দিব না। তারপরেও যাই হোক, আমার কষ্ট হলেও আপনাদেরকে আমি ভিডিও নিয়মিত দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন সবাই। তো ভালো থাকেন, আর দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।